দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমাদের জাকির মোল্লা হোটেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন।
এই যে ভাই, এই যে বন্ধু, সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, জাকির মোল্লার হোটেলে পাবেন মজাদার সুস্বাদু চটপটি, ফুচকা ও মুখরোচক মচমচে ঝালমুড়ি, যা খেতে খুবই সুস্বাদু। একবার খেলেই বারবার খেতে মন চাইবে ছোট বড় সকলের।
তাই তো প্রচার লক্ষ্য করে জাকির মোল্লার হোটেলে আসুন আর মজা করে খান বিভিন্ন আইটেমের সুস্বাদু খাবার, যেমন চটপটি, ফুচকা ও মচমচে ঝালমুড়ি খান।
জাকির মোল্লার হোটেল, স্থান মায়ারহাট স্কুল রোড।
আমাদের জাকির মোল্লার হোটেলে যেমন চটপটের ভিতর দেওয়া হয় বুটের ডাউল,
কাঁচা ঝালকুচি, শশা কুচি,
পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি,
ডিম কুচি ও তেঁতুলের টক দিয়ে তৈরি করা হয় মজাদার সুস্বাদু চটপটি।
আর ফুচকার ভিতর দেওয়া হয় আলুর ভর্তা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি ও তেঁতুলের টক।
কাঁচা ঝালকুচি, শশা কুচি,
হরি বা, খেতে ভারী মজা। এছাড়াও ঝালমুড়ির ভিতরে দেওয়া হয় কাঁচা ঝাল কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি, চানাচুর ভাজা, খেতে ভারী মজা। ছোলা ঘুগনি, খাঁটি সরিষার তেল ও বাজারের বাছাইকৃত উন্নত মানের বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা হয় সেই মুখরোচক মচমচে সুস্বাদু ঝালমুড়ি। হ্যাঁ, ছোট বড় সবার প্রিয় সেই ঝালমুড়ি, ঝালমুড়ি।
তাই তো প্রচার লক্ষ্য করে জাকির মোল্লার হোটেলে আসুন আর মজাদার সুস্বাদু চটপটি ফুচকা ও মুখরোচক মচমচে ঝালমুড়ি আপনি নিজে খান, আপনার সপরিবারকে খাওয়ান, আপনার ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আসুন, আপনার প্রিয়জনকে খাওয়ান। এই যে ভাই, এই যে বোন, সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, মনে রাখবেন, জাকির মোল্লার হোটেল থেকে আপনি চটপটি, ফুচকা ও ঝালমুড়ি পার্সেল করেও নিয়ে যেতে পারবেন। Mobile number zero one seven one six four seven nine eight five eight.
আর হ্যাঁ, আপনি আসুন, আপনার প্রিয়জনকে নিয়ে আসুন, আপনার সপরিবারে আসুন। এই যে সকল পথচারী ভাই বোন বন্ধুরা আমাদের এই যে জাকির মোল্লার হোটেল লক্ষ্য করে আসুন আর মজাদার চটপটি, ফুচকা ও ঝালমুড়ি কিনে কিনে খান।
মনে রাখবেন, জাকির মোল্লার হোটেলের খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মানসম্মতভাবে তৈরি করে দেওয়া হয় আপনাদের সম্মুখেই, যা খেতে খুবই সুস্বাদু। তাই তো প্রচার লক্ষ্য করে জাকির মোল্লার হোটেলে আসুন আর মজাদার সুস্বাদু চটপটি ফুচকা ও মচমচে মুখরোচক ঝালমুড়ি খান, ঝালমুড়ি খান।